আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা বলছি ঢাকারই অধরে রহিতপুর থেকে। এই যে আমার পাশে যে কলা বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা এক কৃষকের উদ্যোগে তৈরি হয়েছে। তো এটা আগে একটা নার্সারি ছিল, পরবর্তীতে উনি এই নার্সারি যেমন বিভিন্ন গাছের চারা, ফুল গাছের চারা, বিভিন্ন ফল গাছের চারা, এগুলা উনি করতো। পরবর্তীতে উনি সিদ্ধান্ত নিল যে আমি এখান থেকে যেহেতু ভালো কোনো লাভ পাচ্ছি না, তাই আমি একটা কলাবাগান গড়ে তুলি। তো প্রিয় দর্শক, এই কলা বাগানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং সেই কৃষকের সাথেও কথা বলার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিতরে প্রবেশ করি। দর্শক মণ্ডলী, ভিতরে প্রবেশ করতেই আমার হাতের ডান পাশে বাম পাশে প্রচুর কলা গাছ দেখতে পেলাম এবং দেখুন কি সুন্দর তারা সারি করে কলা গাছগুলা লাগিয়েছে। তো চলুন এর ভিতরে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই কি পরিমাণ কলা এর ভিতরে রয়েছে। এই যে আমি দেখতে পাচ্ছেন আমার সামনে যে কলাটা রয়েছে, এটা একেবারে খুব কচি এখন, মানে অল্প কিছুদিন আগেই এটা সম্ভবত এই গাছ থেকে বের হয়েছে। তো চলুন এই পুরো বাগানটাকে আপনাদেরকে ঘুরে ঘুরে একটু আমি দেখানোর চেষ্টা করি এবং এই বাগানে কি পরিমাণ কলা হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন কলা বাগানের ঠিক একেবারে মাঝামাঝি এই জায়গাটা দেখুন, কিছু লোক এর ভিতরে রয়েছে, তারা এখানে কর্মকাজে ব্যস্ত। আর এখন যে কলাগুলো দেখতে পাচ্ছেন এগুলা খুব বেশি দিন হয় নাই, এগুলো খুবই একেবারে অল্প দিনের কলা। এরপরে আমি আপনাদেরকে একে একে দেখাতে শুরু করলাম যে ভিতরে প্রবেশ করতে দেখলাম যে অনেক বড় বড় ছড়ি, কলার ছড়ি, এগুলো সব সাগর কলা। এখন যে ছড়িটা দেখতে পাচ্ছেন এটাও খুব বড় একটা ছড়ি। এই যে দেখুন, আর আপনাদেরকে বলে রাখি, এটা রোহিতপুরে অবস্থিত। রহিতপুর থেকে সামনে আগালে সৈয়দপুর নামে একটা জায়গা আছে, সেখানেই হাতের বাম পাশে মেন রাস্তার সাথেই এই কলা বাগানটার দেখা মিলবে। তো বন্ধুরা, এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, আসলে আপনারাও যদি বাড়ির আঙিনায় কোনো জায়গা থাকে, আমি বারবার বলছি একই কথা, কারণ আপনি কলা চাষ না করেন অন্য কোনো কিছু চাষ করতে পারেন। যেমন উনি কিন্তু এটা একটা নার্সারি ছিল, আমি সেটা আগেই বলছি। এখন দেখুন সেই নার্সারিকে তিনি কীভাবে একটা কলা বাগানে রূপান্তরিত করেছে। প্রিয় দর্শক, এখন যে কলাগুলো আপনাদেরকে দেখাবো এগুলো একেবারেই পরিপূর্ণ পাকার মতো হয়ে গিয়েছে, কারণ এগুলো এখন ওরা চাইলেই কেটে নিয়ে বাজারে বিক্রি করতে পারবে। এগুলো এখন আর ছোট কলা নয়, এগুলো অনেক বড় বড় ছড়ি এবং বড় বড় কলা। এই যে দেখুন, এগুলা বাড়তি হয়ে গেছে, জাস্ট এখন কাটলেই এগুলা দু একদিন রাখলেই হয়তোবা পেকে যাবে। বন্ধুরা, এই কলাগুলা এখান থেকে তারা পাইকারি বাজারে বিক্রি করে, যেমন কারণ বাজার, তারপরে ঢাকার আশেপাশে যে পাইকারি বাজারগুলো আছে তাদের কাছে বিক্রি করে। সেখান থেকে আবার ছোট ছোট খুচরা দোকানদার যারা আছে, যারা বিভিন্ন চা স্টলে, তারপরে আপনার যারা রাস্তায় বিক্রি করে, এবং অনেকে আবার কলার দোকান দিয়ে বিক্রি করে, অনেকে তো আবার এই যে এরকম দেখুন ভ্যানে করে যারা বিক্রি করে, এরকম এই কলাগুলাকে নিয়ে বিক্রি করে। আসলে কলা একটি খুব সুস্বাদু খাবার, এটা বলতেই হয়। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এই বাগানটা যতটুকু দেখাতে পেরেছি, তো চলুন এই বাগানের যিনি মালিক আমরা তার সাথে একটু কথা বলি এবং তার কাছ থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আসলে তিনি কীভাবে এটাকে গড়ে তুলেছেন। তো তিনি এখন আমার সামনেই দাঁড়িয়ে আছেন এবং আমরা তার সাক্ষাৎকার নেব এবং জানার চেষ্টা করব আসলে তিনি এটা কীভাবে করেছেন এবং তার কাছ থেকে আমরা কিছুটা বক্তব্য শুনে নিই আসলে তার এই উদ্যোগের পিছনে মূল রহস্যটা কি, সেটা ওনার মুখ থেকে শুনলেই সবচেয়ে আমি মনে করি ভালো হবে।
দর্শক মন্ডলী, এই সেই বড় ভাই, উনি হয়তো ডিসিশন চেঞ্জ করে যে একটা বাগান করে তুলছে। আপনাদেরকে তো কলাগুলা দেখাবো, তার আগে আমরা একটু ওনার সাথে কথা বলে নিই। তো আপনি এই যে এই উদ্যোগটা নিছেন, আপনার বুঝতে পারছেন কিভাবে যে কলা থেকে আপনার সফলতা পাবে? কাউকে আপনার বন্ধু বান্ধব কি কেউ এগুলো করছে নাকি?
না না না, কেউ এগুলো করে নাই। আমি ঘটনা হিসেবে ব্যবসা করতাম আপনার আগেই দোকানে দোকানে মাল দিতাম। তা তারপরে ওইখানে এক মুরব্বী করছিল, উনি আবার ছেড়ে দিচ্ছে। তা আমার আবার যেহেতু লাইনে লাইনে মাল দেওয়ারই ছিল, সিস্টেম আছিল আগে থাকতে, তো পরে আবার নিজেই আস্তে আস্তে ওই উদ্যোগটা নিলাম আর কি।
এই চারা সংগ্রহ করলেন কিভাবে?
চারা সংগ্রহ করা সেটা আপনার ইয়ে থেকে আনা হয়েছিল, শেরপুর থেকে।
মানে সেটা কি অল্প পরিসরে নাকি একেবারে অনেকগুলো চারা নিয়েছে?
না, অল্প পরিসর, একেবারে ছোট ছোট আনা হয়েছিল।
অল্প পরিসরে। ওখান থেকে অনেক চারা হয়েছে পরে।
ওইখান থেকে অনেক চারা হয়েছে না আপনার, একটা লাগাইছি, পরে আপনার এই যে সব কাইটা দিতেছি না, এটা আপনি এই যে এখন ফালাই দিতেছি, এটা আবার সিস্টেম আছে, এটা আবার আপনার ওই সিচুয়েশন বুঝছে এটা উঠে লাগাইতে হইব, নাহলে আবার আপনার গাছের ক্ষতি হবে।
পোল পাশের থেকে পোল বের হয়েছে, পরে আবার এটা কাইটাই না। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে কৃষক যারা, তাদের আসলে অনেক, তারা শখ থেকে অনেক কিছু করে, সেটা আসলে পরে ব্যবসায় রূপান্তরিত হয় এবং সেটা অনেক লাভবান হয় অনেকে।
এটা আবার সবাই আপনার বুঝবো না।
তো উনি হয়তো এটা অনেকদিন ধরে পরিকল্পনা করছে যে কলা বাগান করবে, হয়তো করার পরে চলেন আপনাদেরকে ঘুরে ঘুরে ওনার বাগানটা আমরা দেখাই।
নাম দিবেন কি?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর মাশাআল্লাহ, এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন। আমরা তো দৈনন্দিন জীবনে বাজারে কলা খেয়ে থাকি, হয়তোবা আমরা জানি না যে কলা আসলে কোথা থেকে কিভাবে সংগ্রহ করা হয়। এদের মতো কৃষকদের যদি আমরা সরকারিভাবে সহায়তা করি এবং এদেরকে যদি আমরা পরিচর্যা করি এবং যদি আমরা এদেরকে একটু ভালো সাপোর্ট দিয়ে থাকি, তবে এরাই আমাদের দেশের অর্থনৈতিক যেই একটা বড় ভূমিকা পালন করবে, এটাই বাস্তব। কারণ হচ্ছে আপনারা জানেন যে কৃষি বাংলাদেশের একটি বড় অর্থনৈতিক দিক পূর্ণ করে। সেটা হচ্ছে আমাদের দেশের সবজি বিদেশিও রপ্তানি হয়ে থাকে। তো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি তো এই বাগানের ভিতরে প্রবেশ করে আমি অবাক হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন কত বিশাল বাগান, এবং আমি তো এর মাঝখান দিয়ে যাচ্ছি, শুধু একেবারে এক সারি দিয়ে যাচ্ছি। এর আশেপাশে দেখুন এরকম অনেকগুলো সারি আছে, দেখতে পাচ্ছেন। আমি হয়তো এই মাঝখান দিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি।
অ্যাকশন।
তো দর্শক মণ্ডলী, এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন না, এই কলাগুলো এখন কিন্তু মোটামুটি একেবারে ফুল পাকার টাইম হয়ে আসছে। এই যে একটা ছড়া দেখতে পাচ্ছেন, এই একটা ছড়া আছে। তারপরে আমার পেছনে যদি একটু দেখাই, এই একটা ছড়া আছে। এখানে আপনাদেরকে আসলে কি বলবো, প্রতিটা গাছে মোটামুটি কলা ছড়া আছে, দেখতে পাচ্ছেন। এটা যদি আপনাদেরকে একটু আনুমানিক বলি, সেটা হচ্ছে এর এক পিস কলা যদি আমরা দোকানে 10 টাকা বা 8 টাকা দিয়ে খেয়ে থাকি, তাহলে এই একটা ছড়ার দাম কত হতে পারে সেটা তো আপনারা অনুমানই করতে পারতেছেন। তো আপনাদের বাড়ির আঙিনা কাঙিনা যদি কোনো জায়গা থাকে, আমি আপনাদেরকে অনুপ্রেরণা দেবো, সেটা হচ্ছে আপনারা এই কলা বাগানও করতে পারেন। আলহামদুলিল্লাহ এটা থেকে আপনারা অন্তত শিখতে পারেন। দেখুন এই যে কলা বাগানটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, মাশাআল্লাহ। এই একটা ছড়া দেখেন, এগুলো মোটামুটি এখন কাটার মতো সময় হয়ে গেছে, ঠিক আছে, এগুলো কাটার সময় হয়ে গেছে। আরো একটু পিছনে যদি আসি, এই দেখতে পাচ্ছেন এটা।
তো বড় ভাই, এই যে একটা ছড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা যদি আপনি বাজারে বিক্রি করতে নেন, আপনি আনুমানিক কি পরিমাণ বেনিফিট পাবেন এখান থেকে? কত টাকা
এটা আপনার হিসাব হলো আপনার এভারেজ এভারেজ যেরকম মনে করেন সবটা এক সমান হয়নি।
এভারেজ?
যেমন ধরেন এটা ভালো হয়েছে, এখানে ধরেন 1000 গাছ আছে, 1000 গাছের থেকে ধরেন 100 গাড়া এরকম ভালো হইব, 200 গাড়ায় যে এরকম হইব, আবার মনে করেন আপনার ছোট সাইজ আছে ওরকম হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কলা তো সব এক সমান হয় না,
মানে এটা তো আপনার বীজ তো একই কলা, মানে সাগর কলাই তো এটা একই কলা।
বীজ এক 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 এক
আচ্ছা আচ্ছা, কিন্তু ডিফারেন্স হয় হচ্ছে আপনার গাছের উপর ডিপেন্ড করে, যে গাছে যে
গাছের উপরে ডিপেন্ড করে না ভাই। আপনি হয়তো, আপনি তো আরবি লাইনে মনে পড়ালেখা করছেন, অবশ্যই যতটুকু বোঝা যায় এটা আল্লাহ প্রদত্ত।
এটা যতটুকু করছি এটা আল্লাহ প্রদত্ত।
দুনিয়াতে আল্লাহ পাক সবাই মায়ের গর্ভের থেকে এসেছে সবাই।
আমি বলতে চাচ্ছি কি, ধরেন আপনার, না না, আমি আপনার তো ঠিক আছে, এটা আল্লাহ প্রদত্ত, এটা আমি বলি আপনাকে, হয়তো দেখা গেছে আপনি কোনো গাছে একটু বেশি খাটনি করার কারণে কলাটা একটু বড় ফুট হয়েছে, বিষয়টা এরকম না।
না, আমি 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 আপনারা বলি না, নো নো নো, না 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 না,
তার মানে এক একটা গাছে আল্লাহ প্রদত্ত ভাবেই।
আমি আপনারা যেটা বলতেছি এটি 100-তে 100 রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটা নিয়ে আপনি যেরকম আইছেন না, আমি এটা নিয়ে অনেক গবেষণা করি।
জি জি,
আপনি যত বাগান আছে যাইবেন এরকম পাবেন না,
আচ্ছা আচ্ছা। না আমি তো দেখতেই পেলাম, আমি তো অবাক হয়ে গেলাম, ভিতরে ভিতরে ঢুকে অবাক হয়ে গেলাম।
এরকম আপনি পাবেন না। আমার একটা গাড়া আপনার কাছে 500 টাকা পড়ে, আবার অনেক আছে একটা 200 টাকা পড়বো না, উনিও কিন্তু কৃষি করে। এই যে দেখেন, এই যে এক এক বস্তা গোবর 100 টাকার উপরে পড়বে,
এদিকটা একটু যদি ক্যামেরাম্যানকে বলবো, এই যে প্রতিটা গাছের গোড়ায় কিন্তু উনি অলরেডি সার, জৈব সার যেটা আর কি, জৈব সার
দেখছেন? এই যে দেখেন, হ্যাঁ জৈব দিছি, আপনার ওই যে ইয়েও দিছি, ওই যে ওই সাইডটা দিছি আর কি।
মানে যেটা আপনার,
সারটা দেখা মনে আপনার সামনে আছে, সব ধরনের সারি দিতেছে, যে মাটি দিতেছে দেখছেন না, সব ধরনের সারি ব্যবহার করছে, ব্যবহার করে এখন আবার মাটি দিয়ে দিতেছে। এটা আপনার বৃষ্টিতে ক্ষেত ধুইয়া গেছে, দেখছেন? এখন খেতে কিন্তু কোনো ই নেই
না আমি হচ্ছে আপনার এটা এর আগে একবার আসছিলাম, দেখলাম এটা একটা নার্সারি ছিল, অনেকগুলা নার্সারি ছিল, বাট পরে অনেকদিন দেখতেছিলাম যে কলা বাগানটা এখানে তৈরি হয়েছে, কিন্তু তখন কলা হয়তো হয় নাই, ছোট ছোট গাছ ছিল।
নার্সারিতে। হুম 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 না হয় না, হ্যাঁ ছোট ছোট,
কিন্তু আপনি যে এত দ্রুত এখান থেকে কলার ফলন পাবেন, সেটা আসলে আপনার আল্লাহ প্রদত্ত, যেটা বলছেন যে আল্লাহ আপনাকে সহায়তা করছে, এটাই বাস্তব কথা।
হ্যাঁ আল্লাহ সহায়তা করছে।
এই
আবার আপনার নিজেরও কিছু কৌশল আছে। কৌশল হলো কি, আপনি যতটুকু খাবেন ততটুকু কিন্তু আপনি পেট ভরবে।
কথা অবশ্যই
এখন আপনি যদি এক কাপ চা খান, একটা বিস্কিট খান, তাতে কিন্তু আপনার সকালের নাস্তার একেবারে নিবারণ হবে হবে না।
হবে না, হবে না, ভাত খেতেই হবে, এটা খেতেই হবে, তা তো অবশ্যই।
ভাত খান, রুটি খান, মানে একটা সাইজ মতো খাইতে হবে, তাই না? এটাও ঠিক এরকমই, আপনি যে পরিমাণ শ্রম দিবেন, যে পরিমাণ টাকা খরচ করবেন, ওই পরিমাণই আপনার কাছে।
প্রিয় দর্শক, আসলে ভালোবাসা কারো গাছের প্রতি, কারো পাখির প্রতি, কারো হয়তো গাড়ির প্রতি, কারো নারীর প্রতি ভালোবাসাটা আসলে আমরা সবকিছু একরকম ভাবতে বলতে পারি না।
এটা আমার গাড়ির প্রতি, এটা আমার আপনার অনেক শখ আছিল।
হ্যাঁ
এটার বিনিয়োগটা আছে না, এটার বিনিয়োগটা আপনার অনেক টাকা খরচ করতে হয়, এক বছরের বিনিয়োগ। যেমন এই যে বাগানটা ধরেন বর্তমানে আমার প্রায় 5 লাখের সামথিং কিছু কম আছে খরচ হয়ে গেছে। এই যে এবার যাবার কাজ ধরছি, এবার আপনার প্রায় করে দেবো 6 লাখের উপরে।
জি, মানে এই অবস্থায়
এই অবস্থায় এই যে এখন দেখতেছেন না রানিং কিন্তু কাজ চলতেছে না, ভুল আছে?
না না ঠিক আছে, আমি তো আপনার ঢুকে দেখলাম যে আপনি ভিতরে আছেন, আমি তো ভাবছিলাম ভিতরে নাই।
হ্যাঁ, রানিং কাজ চলতেছে। এখন পর্ব কত জানেন? এখন পর্ব 6 লাখের উপরে। এই যে এই কাজটা যে করতেছে এটা কিন্তু বাড়তি কাজ। কেন করলাম এটা? আপনি
পরবর্তীতে যে চারাগুলো আসবে ওগুলা থেকে যেন
ওগুলা থেকে তারপরে আপনার বৃষ্টিতে তো সব ধুয়ে নিয়ে গেছে, এখানে তো এখন কিন্তু কিছু নাই, শুধু মাটিটা পড়ে রয়েছে আর গাছ। তা তার খাবার লাগবে না।
আপনি কি আবার এটাকে মানে মাটিটাকে ই করে দিবেন না, মানে চারিদিকে মাটি উঠে দিবেন আবার?
হুম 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 ওই যে দিতেছি তো এখন সামনে ফলো করেন নাই আপনি যে এখানে প্রথম ঢুকছিলেন ওইখানে, এটা হলো আপনার কি ঢাকার ভিতরে আপনার খরচটা অনেক।
ও আচ্ছা, একটু সামনের দিকে যদি আসি। হ্যাঁ, বন্ধ করেন না।
মাটি জিনিসটা হলো ওনার মেইন। যেমন এই যে এটার ভিতরে মনে করেন আপনার এই 2 ডবল টাকা খরচ করতেছে, কে মাটি অনেক কি না, অনেক হাট, মাটির সাথেও কিছু কানেকশন,
মানে মাটিটা একটু শক্ত ছিল আর কি, আপনি এটাকে উর্বর তৈরি করতে হয়েছে, নরম করতে হয়েছে, অনেক শক্ত ছিল।
অনেক শক্ত, অনেক অনেক শক্ত এখনো আছে।
এই যে দর্শক দেখেন, উনি এই যে সার দিচ্ছে না, এই যে সারের কিন্তু অলরেডি এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোকান থেকে কিনে আনা যে সারটা আছে, এটাও দিচ্ছে, আবার জৈব সারটা যেটা আর কি বাংলাভাবে তৈরি করে ওটাও দেয়, যেটা গোবর দিয়ে বিভিন্ন।
এখানে আপনার 4 পদের ইয়ে আছে,
আর এইখানটা দেখুন, উনি কিন্তু এগুলোকে অলরেডি অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিছে, জাস্ট এগুলো এখন ওরা মাটি উঠে দিবে গোড়াতে।
ওই দিতেছি
আর এইখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু পরবর্তীতে আবার ওনারা এখান থেকে যদি কলা পাবে আশা করে। আর এই যে দেখুন যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন, এগুলো হয়তো এই কলা কাইটা ফেলার পরে এই গাছ আর থাকতে হবে, কারণ একটা গাছে একবারই কলা ধরে। আর উনি কিন্তু যথেষ্ট খাটনি করে, এটা বোঝাই যাচ্ছে। দেখুন এই যে ফাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে উনি এখানে থাইকা থাইকা হয়তো দু একজন লোকও নেয় মাঝে মাঝে, মনে হয়
না, 6 জন লোক আছে
6 জন লোক আছে এখানে। তো মূলটা হচ্ছে আসলে ব্যবসা থেকেই লোক নেওয়া, ব্যবসা না হলে তার উনি এটাই করবে না।
না।
এই যে সারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জৈব সার, এটাই হয়তো উনি এই হাইরের ভিতর দিয়ে দিবে, যাতে করে পরবর্তীতে চারাগুলা শক্তি নিয়ে পড়তে পারে আর কি। আসলে জায়গা যদি কারো থাকে, আমি অনুরোধ করব সবাইকে, জায়গা কোনোদিন অপচয় করবেন না, জায়গার ভিতরে জংলা তৈরি করে রাখবেন না।
না না,
জায়গাকে যখন খাটনি করবেন, ওই জায়গায় আপনাকে হয়তো
খাটনি করলে আপনার খাটনির শ্রম দিব না,
খাটনির শ্রম আপনাকে আল্লাহ ফিরে দিবে ইনশাল্লাহ। কারণ এই যে একটু যদি দেখাই,
খাটনি করলে খাটনির একটা শ্রম আছে না।
এই যে এই হাইটগুলো ওনারা এখন করে দিচ্ছে, এই যে দেখুন কত সুন্দর, মানে যত্ন যাকে বলে আর কি, কোনোটাতে কমতি নাই। আর কলা তো আপনাদেরকে দেখালামই, এই যত্ন থেকেই কলাটা আসছে। এই যে দেখুন, আমরা বাজারে যে কলা খেয়ে থাকি, আমরা তো জানি না যে আসলে কলা কারা কোথা থেকে বাজারে পাঠায়। এইসব কৃষকদেরকে যদি সরকারিভাবে সহায়তা করা হয়, এরা হয়তো বাংলাদেশের যেই কৃষি খাত, যেটা এখন প্রায় বিলুপ্তর দিকে, মানুষ এখন কৃষি করতেই চাচ্ছে না, বাট এইসব লোকদেরকে দেখলে মনে হয় যে এরাই বাংলাদেশের অরিজিনালি লোক, কারণ এরা হচ্ছে এখনও এই আধুনিক যুগে আসার পরও তারা কৃষি ছাড়ে নাই। এই যে দেখুন, মানুষ তো এখন বিভিন্ন কর্ম বেছে নেয়, কেউ হয়তো গাড়ি চালায়, কেউ রিক্সা নেয়, কেউ বিভিন্ন কর্ম বেছে নেয়, কিন্তু এদেরকে দেখলে বোঝা যায় যে আমাদের যে দৈনন্দিন জীবনে যে প্রয়োজনগুলা, এগুলো আসলে ওনারাই পূর্ণ করে থাকে।